আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের ইসলামিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
শ্রোতাবৃন্দ, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম।
আমরা আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, অথচ এর ইসলামিক বিধান সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা নেই।
আমরা আলোচনা করব আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, অথচ এর ইসলামিক সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা নেই।
আর সেই বিষয়টি হল রক্তদান।
আর সেই বিষয়টি হল রক্তদান।
মানুষের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন এক ব্যাগ রক্তের অভাবে একজন মানুষের জীবন বিপন্ন হয়ে পড়ে।
মানুষের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন এক ব্যাগ রক্তের অভাবে মানুষের জীবন বিপন্ন হয়ে পড়ে।
মুমূর্ষু রোগী, দুর্ঘটনায় আহত ব্যক্তি, থ্যালাসেমিয়ার রোগী, এরকম অসংখ্য মানুষ প্রতিনিয়ত রক্তের জন্য অপেক্ষা করে।
মুমূর্ষু রোগী, দুর্ঘটনায় আহত ব্যক্তি, থ্যালাসেমিয়ার রোগী, এরকম অসংখ্য মানুষ প্রতিনিয়ত অপেক্ষা করে।
এই সময় আপনার দেওয়া এক ব্যাগ রক্ত হতে পারে একজন মানুষের জন্য নতুন জীবনের সওগাত।
সময় এক ব্যাগ রক্ত হতে পারে মানুষের জন্য জীবনের সওগাত।
কিন্তু প্রশ্ন হল, ইসলাম কি এই মহৎ কাজকে সমর্থন করে?
প্রশ্ন হল, এই সমর্থন করে?
কোরআন ও সুন্নাহর আলোকে রক্তদানের বিধান কি?
সুন্নাহর আলোকে রক্তদানের বিধান কি?
চলুন আজ আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করি।
চলুন আজ আমরা এই গুরুত্বপূর্ণ খুঁজে বের করি।
ইসলাম সবসময় মানবতা ও জনকল্যাণকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে।
ইসলাম সবসময় মানবতা জনকল্যাণকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যে ব্যক্তি কোনো মানুষকে বাঁচালো সে যেন সমগ্র মানবজাতিকে বাঁচালো।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যে ব্যক্তি বাঁচালো সে যেন সমগ্র মানবজাতিকে বাঁচালো।
সূরা মায়েদা আয়াত নম্বর বত্রিশ।
সূরা মায়েদা আয়াত নম্বর বত্রিশ।
এই আয়াতটি স্পষ্ট করে দেয় যে একজন মানুষের জীবন রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ।
এই করে দেয় জীবন রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ।
রক্তদান সরাসরি একজন মানুষের জীবন বাঁচানোর সাথে সম্পর্কিত।
রক্তদান সরাসরি মানুষের জীবন বাঁচানোর সাথে সম্পর্কিত।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে মুমিনদের একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে এবং বিপদে সাহায্য করতে উৎসাহিত করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু অসংখ্য হাদিসে একে অপরের সহানুভূতিশীল হতে এবং সাহায্য করেছেন।
তিনি বলেছেন, মুমিনরা একে অপরের জন্য প্রাচীরের ন্যায়, যা একে অপরের সাথে সুদৃঢ়ভাবে সংযুক্ত।
তিনি বলেছেন, একে অপরের প্রাচীরের ন্যায়, যা একে অপরের সাথে সুদৃঢ়ভাবে সংযুক্ত।
সহিহ বুখারী ও মুসলিম।
সহিহ বুখারী ও মুসলিম।
আধুনিক ফিকহি বোর্ড এবং বিশ্বের স্বনামধন্য ওলামায়ে কেরামগণ রক্তদানকে জায়েজ এবং ক্ষেত্রবিশেষে মুস্তাহাব ও সওয়াবের কাজ বলে ফতোয়া দিয়েছেন।
আধুনিক বোর্ড ওলামায়ে কেরামগণ রক্তদানকে জায়েজ এবং বিশেষে মুস্তাহাব সওয়াবের কাজ বলে ফতোয়া দিয়েছেন।
যেহেতু রক্ত এক ব্যক্তির শরীর থেকে আরেকজনের শরীরে প্রবেশ করানো হয় এবং এতে কোনোরূপ হারাম বস্তুর মিশ্রণ নেই, তাই এটি সম্পূর্ণ জায়েজ।
যেহেতু রক্ত এক ব্যক্তির শরীর থেকে আরেকজনের শরীরে প্রবেশ করানো হয় এবং হারাম মিশ্রণ নেই, সম্পূর্ণ জায়েজ, বরং জীবন রক্ষার একটি উপায়, যা ইসলামে অত্যন্ত প্রশংসনীয়।
বরং এটি জীবন রক্ষার একটি উপায়, যা ইসলামে অত্যন্ত প্রশংসনীয়। তবে কিছু শর্ত অবশ্যই মেনে চলতে হবে।
মেনে চলতে হবে।
এক, রক্তদাতার শারীরিক সুস্থতা।
এক, রক্তদাতার শারীরিক সুস্থতা।
রক্তদাতা শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে, যাতে রক্তদানের ফলে তার নিজের কোনো ক্ষতি না হয়।
রক্তদাতা শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে, যাতে রক্তদানের নিজের কোনো ক্ষতি না হয়।
দুই, কোনো পারিশ্রমিক গ্রহণ না করা।
দুই, পারিশ্রমিক গ্রহণ না করা।
রক্তদানের বিনিময়ে কোনো আর্থিক পারিশ্রমিক গ্রহণ করা অনুচিত।
রক্তদানের বিনিময়ে কোনো আর্থিক পারিশ্রমিক গ্রহণ করা অনুচিত।
এটি সম্পূর্ণ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হওয়া উচিত।
এটি সম্পূর্ণ আল্লাহর উদ্দেশ্যে হওয়া উচিত।
তবে যাতায়াত বা আনুষঙ্গিক খরচ গ্রহণ করা জায়েজ।
তবে যাতায়াত গ্রহণ করা যায়।
তিন, প্রয়োজন।
তিন, প্রয়োজন।
রক্তদানের পেছনে শরীয়তসম্মত প্রয়োজন থাকতে হবে, অর্থাৎ রোগীর আসলেই রক্তের প্রয়োজন।
রক্তদানের পেছনে প্রয়োজন থাকতে হবে, অর্থাৎ রক্তের প্রয়োজন।
প্রিয় দর্শক, রক্তদানকে সাদাকাতুন জারিয়া হিসাবেও বিবেচনা করা যায়।
প্রিয় দর্শক, রক্তদানকে হিসেবেও বিবেচনা করা যায়।
আপনার দেওয়া রক্ত যখন একজন মুমূর্ষু রোগীকে সুস্থ করে তোলে, তখন সেই ব্যক্তি সুস্থ হয়ে যত ইবাদত করবে, যত ভালো কাজ করবে, তার একটি অংশ আপনার আমল নামায় যুক্ত হতে থাকবে ইনশাআল্লাহ।
আপনার দেওয়া রক্ত যখন মুমূর্ষু রোগীকে সুস্থ করে তোলে, তখন সেই ব্যক্তি সুস্থ হয়ে ইবাদত করবে, যত ভালো কাজ করবে, তার একটি অংশ আপনার হতে থাকবে ইনশাআল্লাহ।
এটি এমন এক সওয়াব যা আপনার মৃত্যুর পরও অব্যাহত থাকবে।
এমন এক যা আপনার মৃত্যুর পরও অব্যাহত থাকবে।
ভেবে দেখুন, আপনার সামান্য ত্যাগ একজন মানুষকে কতটা উপকার করতে পারে এবং আপনার পরকালের জন্য কতটা পাথেয় জমা করতে পারে।
ভেবে ভেবে দেখুন, আপনার সামান্য একজন মানুষকে কতটা উপকার করতে পারে এবং আপনার পরকালের জন্য পাথেয় জমা করতে পারে।
আমাদের চারপাশে এমন অসংখ্য মানুষ আছে যারা রক্তের অভাবে ধুঁকছে।
আমাদের চারপাশে অসংখ্য মানুষ আছে যারা যারা রক্তের অভাবে ভুগছে।
আসুন আমরা রক্তদানের এই মহৎ উদ্যোগে শরিক হই।
আসুন আমরা আমরা রক্তদানের মহৎ শরীক হই।
নিয়মিত রক্তদানে আপনার নিজেরও কোনো ক্ষতি হয় না, বরং এটি শরীরের জন্য উপকারীও হতে পারে।
নিয়মিত রক্তদানে আপনার নিজেরও কোনো ক্ষতি হয় না, এটি শরীরের জন্য উপকারীও হতে পারে।
আপনার রক্তদান কর্মসূচির সাথে যুক্ত হন, আপনার স্থানীয় ব্লাড ব্যাংক বা রক্তদান কর্মসূচির খোঁজ নিন এবং নিয়মিত রক্তদানের মাধ্যমে মানব সেবায় এগিয়ে আসুন।
আপনার রক্তদান কর্মসূচির সাথে যুক্ত হন, আপনার স্থানীয় ব্লাড ব্যাংক রক্তদান কর্মসূচির খোঁজ নিন এবং নিয়মিত রক্তদানের মাধ্যমে মানব সেবায় এগিয়ে আসুন।
এটি যেমন আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে, তেমনি আপনাকে আল্লাহ প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করবে।
যেমন যেমন ভালো ভালো সাহায্য করবে, তেমনি আপনাকে আল্লাহ প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করবে।
পরিশেষে বলতে চাই, রক্তদান নিছকই একটি শারীরিক প্রক্রিয়া নয়, এটি একটি ইবাদত, একটি মানবিক দায়িত্ব এবং পরকালে মুক্তির উপায়।
পরিশেষে বলতে চাই, রক্তদান নিছকই একটি শারীরিক প্রক্রিয়া নয়, এটি ইবাদত, মানবিক দায়িত্ব এবং পরকালে মুক্তির উপায়।
মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মহৎ কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মহৎ কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে ভুলবেন না।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে লাইক লাইক দিতে ভুলবেন না।
আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে জানতে পারে।
বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ সম্পর্কে জানতে পারে।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকুন।
ইনশাআল্লাহ আরও নতুন নতুন ইসলামিক ভিডিও নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব।
ইনশাআল্লাহ আরও নতুন ইসলামিক ভিডিও নিয়ে আমরা মাঝে হাজির হব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।